আপনি কি কখনো ভেবেছেন টাকা আপনার হাতে আসে কিন্তু হাতে থাকে না? মানুষ টাকাকে নিয়ন্ত্রণ করতে চায়, কিন্তু সত্যি কথা হলো টাকা নিয়ন্ত্রণ মানে না, বোঝা মানেই বুদ্ধি। আমি সুব্রত পাল, সুব্রত ক্যাপিটালের পক্ষ থেকে বলছি, দীর্ঘ 16 বছর ধরে মানুষকে শেখাচ্ছি কীভাবে টাকা দিয়ে টাকা বানাতে হয় আর কীভাবে টাকাকে নিজের জন্য কাজ করানো যায়। আমরা সারা জীবন টাকাকে ধরা শিখি, কিন্তু টাকাকে বোঝা শিখি না। একজন মানুষ যত বেশি টাকা উপার্জন করুক, যদি তার আর্থিক জ্ঞান না থাকে তাহলে সেই টাকা একদিন ওর কাছ থেকে চিরতরে বিদায় নেবে। টাকাকে বোঝার মানে কি? প্রথমত বাজেট তৈরি করুন, দ্বিতীয়ত নিজের লক্ষ্য অনুযায়ী বিনিয়োগ করুন, সেটা SIP, mutual fund, recurring, insurance কোনো একটা সেক্টরে। তৃতীয়ত টাকাকে সময় দেন, যেন টাকা সময় কিছুটা বাড়িয়ে দিতে পারে। টাকা বোঝে একমাত্র সময়ের ভাষা, কিন্তু আমরা সেটা বুঝি না যে টাকার আসল ভাষা কোথায়। ধরুন আপনি যদি প্রতি মাসে ছোট ছোট করে টাকা বিনিয়োগ করেন, সেটা SIP, recurring, mutual fund, যার মাধ্যমেই হোক না কেন, সেই টাকা কয়েক বছর পর নিজেই নিজের মালিক হয়ে উঠবে। এটাই হলো টাকাকে বোঝা, নিয়ন্ত্রণ নয়। আপনি টাকাকে যদি ভালোভাবে বোঝেন তখন টাকা আপনার সুখ, শান্তি, ভবিষ্যৎ তৈরি করে, নয়তো সে আপনাকে সর্বদা ব্যস্ত রাখবে আর একদিন ক্লান্ত করে দেবে। তাই টাকার মানে রাখবেন, টাকাকে মনে রাখবেন, টাকা বোঝা শিখুন, তাহলে আপনি জীবনটাকে বুঝবেন। আর যদি কথাগুলো আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সুব্রত ক্যাপিটাল, যেখানে শেখানো হয় টাকাকে ভালোবাসার বুদ্ধি। ভালো থাকবেন, জয় জগন্নাথ।